গল্পের আসরে আমাদের আজকের নিবেদন Raskin Bond এর স্যাভয় হোটেলের প্রেতাত্মা। হোটেলের লবিতে অস্পষ্ট আলোয় লম্বা কালো কোট পরে ও কাকে দেখল বারটেন্ডার রাম সিং? অতৃপ্ত আত্মা কার? আবার পলকের মধ্যেই ভোজবাজির মতো লাউঞ্জের ছায়ায় মিলিয়ে গেল সে। সঙ্গে সঙ্গে রাম সিং তার পিছু নিল, কিন্তু লাউঞ্জে তো কেউ নেই, এমন কোনো জানালা বা দরজাও নেই যা দিয়ে ওই লোকটি, যদি আদৌ সে কোনো লোক হয়, পালাতে পারে। রাম সিং এর পান দোষ নেই, অন্তত এরকমটাই তার দাবি। আবার তার মন যে খুব কল্পনাপ্রবণ তাও বলা যায় না। লোকটিকে, মানে এই প্রেতাত্মাটিকে আগে কি কোনোদিন দেখা গেছে? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, গত শীতে। আমি সেদিন বলরুমের পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ শুনলাম কেউ যেন পিয়ানো বাজাচ্ছে। ভিতরে ঢুকতে গিয়ে দেখি বলরুমের দরজায় তালা ঝুলছে। তবে কিভাবে কেউ ভিতরে ঢুকবে বলুন তো? অগত্যা আমি দেওয়ালের গায়ে লাগানো কাঠের পাটাতনে পা দিয়ে উঠে ঘাড় উঁচু করে একটা জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখি সেই লোকটা, মাথা ঢাকা টুপি, আমার পিঠ ফেরানো থাকায় মুখটা ঠিক দেখতে পাচ্ছিলাম না। পিয়ানোটা তুলে বসে আছে। আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম সেই পিয়ানোয় সুর উঠছে, কিন্তু সেই মুহূর্তে বেসামাল হয়ে আমি ফট করে জানলায় টোকা দিয়ে ফেললাম, আর সে আমার দিকে মুখ ঘোরালো, আর তাতে যা দেখলাম আতঙ্কে শিরদাঁড়া আমার ঠান্ডা হয়ে গেল। সেই টুপির মধ্যে কোনো মুখ নেই, শুধু জমাট বাঁধা অন্ধকার, মনুষ্য মুন্ডহীন শুধু টুপিটা যেন আমার দিকে নির্নিমেষে চেয়ে রয়েছে। এই বিভীষিকাময় দৃশ্য দেখে আমি আর সেখানে দাঁড়াতে পারলাম না। প্রাণপণে ছুটে একেবারে নিজের ঘরে ঢুকে খিল তুলে দিলাম। আমাদের ওই পিয়ানোটা এবার বিক্রি করে দেওয়া উচিত স্যার। এখানে ওই ভূতটা ছাড়া পিয়ানো বাজানোর কেউ নেই।
মুসৌরির প্রায় প্রত্যেকটা পুরনো হোটেলে এরকম কিছু একটা গপ্প থাকবেই, যার অনেকটাই উদ্ভট আর অবিশ্বাস্য, সে যতই তার অকাট্য প্রমাণ থাকুক। হোটেলের আগের যে মালিক, তার নাম মিস্টার ম্যালক্লিনটক। নন্দু মাঝে মধ্যেই বলে তার নাকি একটা নকল নাক ছিল, যদিও সে ওটা কোনোদিনই চোখে দেখেনি। তাই হোটেলে বৃদ্ধ কর্মী নেগির কাছে শুধালাম, পুরো ব্যাপারটা কি বলতো? সে সেই 1932 সাল নাগাদ, বহু বছর আগে, তখন আমার জন্মও হয়নি, এই হোটেলে প্রথম রুম বয় হিসেবে কাজ করতে ঢোকে। এখন দুই বউ নিয়ে তার বয়স প্রায় 70 ছুঁই ছুঁই। আর হোটেলের ফ্রন্ট অফিসটা সে দেখাশোনা করে। তবে সে যা জবাব দিল, ঘটনাটা কিন্তু সত্যি। আমি প্রতিদিন ক্লিনটক সাহেবের ঘরে কোকো নিয়ে যেতাম। রাতে ঘুমোবার আগে তিনি ওটি খেতেন কি না, তারপর ঘর থেকে বেরিয়েই দ্রুত চলে যেতাম তার ঘরেরই একটি জানলার পাশে, আর তার ঘুমোতে যাওয়া অবধি লুকিয়ে নজর রাখতাম। আলো নেভানোর আগে শেষ যে কাজটি সাহেব করতেন তা হলো, ওই নকল নাকটিকে খুলে তিনি বিছানার পাশে টেবিলে রেখে দিতেন। কোনোদিনই নকল নাক নিয়ে তাকে শুতে দেখিনি। বোধহয় ঘুমানোর সময় যখন পাশ ফিরতেন কিংবা উপুড় হয়ে শোবার সময় সেটি অসুবিধা সৃষ্টি করত। সকালে উঠেই চা খাবার আগে আবার তিনি নাকটা লাগিয়ে নিতেন। মস্ত মানুষ ছিলেন এই ক্লিনটক সাহেব। আমি জিজ্ঞেস করলাম, কিন্তু আসল নাকটাই বা তিনি হারালেন কিভাবে? নন্দু বলল, ওর বউ কামড়ে ছিঁড়ে নিয়েছিল। না স্যার, নেগি প্রতিবাদ করে উঠল। এই লোকটা আবার প্রবাদ প্রতিম সত্যবাদী। প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মান বুলেটে তার নাক উড়ে গিয়েছিল, পরে তো তাই নাকের বদলে ভিক্টোরিয়া ক্রস পেলেন, লুপ্ত নাসিকার খেসারত আর কি। আর যখন মারা যান তখনও কি ওটা পরেছিলেন? আমি কিঞ্চিত কৌতূহলী হলাম। না স্যার, নেগি তার গল্পের শেষটা আরো মশলাদার করে তুলল। এক সকালে তার ঘরে চা দিতে গিয়ে দেখি সাহেব মরে কাঠ, নাকটা তো সেই পাশের টেবিলেই রাখা। একবার মনে হলো ওটা ওখানেই থাক, কিন্তু পরক্ষণেই ভাবলাম ম্যাকক্লিনটক সাহেব মানুষটা তো ভালো ছিলেন, তার নকল নাকের ব্যাপারটা রাষ্ট্র হয়ে যাক।
এটা তো হতে দেওয়া যায় না। তাই সেটাকে আবার তার মুখে যথাস্থানে বসিয়ে ছুটলাম ম্যানেজারকে খবর দিতে। স্বাভাবিক মৃত্যু, হার্ট অ্যাটাক। কিন্তু তিনি তার নাক শুদ্ধ যাতে কফিনে যেতে পারেন তার নিশ্চিত ব্যবস্থা করেছিলাম। হ্যাঁ, মানতে দ্বিধা নেই, নেগি লোকটা সত্যিই ভালো এবং সংকটকালে পাশে থাকার এমন মানুষই তো দরকার। ম্যাকক্লিনটকের অশরীরী আত্মাই তবে হোটেলের করিডোরে ঘুরে বেড়ায়। যদিও এখনো পর্যন্ত তার সঙ্গে আমার কোনো মোলাকাত হয়নি। সেই প্রেতাত্মা কি এখনো নকল নাক পরে থাকে? বৃদ্ধ নেগি অবশ্যই তার সম্ভাবনা নাকচ করে দিলেন। হয়তো নকল নাকটা মানুষেরই বানানো তাই। তবে তিনিও সেই অশরীরীকে কোনোদিন কাছ থেকে দেখেননি। শুধু হোটেলের বিয়ার গার্ডেনের একেবারে প্রান্তে দুটো অতিকায় দেবদারু গাছের মধ্যিখানে বার কয়েক দেখেছিলেন। রাইটার্স বারে এমন প্রচুর লোক আসে যারা বহুকাল আগেই এই পৃথিবী ছেড়ে চলে গেছে এবং কিছু কিছু সময় জীবিত ও মৃতের পার্থক্য বোঝা আমার পক্ষেও দুঃসাধ্য হয়ে ওঠে। তবে মানতেই হবে, ভূত তো আসলে তারাই যারা মদ খেয়ে টাকা না মিটিয়ে লোকজনের ভিড়ে স্যাঁত করে সটকে পড়ে। <laughs>